আগামী পহেলা ডিসেম্বর সোমবার গীতা জয়ন্তীর দিন। এই দিনে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ গীতা জ্ঞান দান করেছিল। আর জ্ঞানের মতো পবিত্র বিষয় জগতে কিছু নেই। তাই এই পবিত্রতম দিনে তেমন কিছু না করতে পারলেও অবশ্যই এই দুইটি কার্য করুন, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হবে, জীবনের অশুভ দূরীভূত হবে। প্রথমত হচ্ছে যে অবশ্যই গীতা পাঠ করবেন। আমাদের প্রত্যেকের গীতা পাঠ করা উচিত। অন্ততপক্ষে গীতা জয়ন্তীর দিনে এক অধ্যায় হলেও গীতা পাঠ আমাদের প্রত্যেকের করা উচিত। তা না হলে একটা শ্লোক হলেও পাঠ করবেন। মহাদেব মা পার্বতীকে নিজে বলেছেন, হে দেবী, যারা গীতার একটা শ্লোকও প্রতিদিন পাঠ করে তিনিও অন্তিমে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করে। এবং দ্বিতীয়ত হচ্ছে দান করবেন। প্রথমত নিজে পাঠ করবেন, দ্বিতীয়ত হচ্ছে দান করা। এই দানের মাধ্যমেও যারা গীতা জ্ঞান অপরকে দান করে, গীতা শাস্ত্র দান করে, তাদের থেকে প্রিয় জগতে ভগবানের কেউ ছিল না এবং হবেও না। তাই সেই গীতা আপনারা অবশ্যই অপরকে দান করবেন। বিশেষ করে এই যে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, আপনারা এটি বাড়িতে সংগ্রহ করে নেবেন। এখন অনেকে এই গীতার নিন্দা করে, আরে এগুলো আমরা পছন্দ করি না, কিন্তু এই গীতার মধ্যে বিশেষ কিছু আছে বিধায় সারা পৃথিবীতে এত ভক্ত হচ্ছে। বিধর্মীরাও এই গীতা অধ্যয়ন করে কৃষ্ণ ভক্তে পরিণত হচ্ছে। এবং আমার নিজেরও খুবই ভালো লাগে। আপনারাও একবার সংগ্রহ করে এই গীতাটা তাৎপর্য সহ অধ্যয়ন করবেন। খুবই সুন্দর, জীবনে অনেক সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন শুধুমাত্র এই গীতাটা অধ্যয়ন করার ফলে। তো আপনারা অবশ্যই এই গীতাটা একটা হলেও আপনি এই যথাযথ গীতা ছোট্টদের দান করবেন। এমন নয় যারা পড়তে পারে না তাদের গীতা দিবেন। হ্যাঁ, গীতা দানে মঙ্গল আছে, তবে ছোট্ট বাচ্চার অনেক সময় ওদের পড়ার ইচ্ছা কিন্তু গীতা পায় না ভালো, তো ওদেরকে আপনি একটা হলেও বা তিনটা গীতা দান করেন, যার যেরকম ইচ্ছা রয়েছে। আপনারা অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন, আমি এখানে লিঙ্ক দিয়ে রেখেছি, এখান থেকে আপনারা ক্লিক করে সেখান থেকে সংগ্রহ করে নেবেন অবশ্যই। তো গীতা এই দিনে অবশ্যই পাঠ করবেন এবং অপরকেও গীতা জ্ঞান দান করে নিজের জীবনকে ধন্য করবেন। আশা করি ভগবানের কৃপায় জীবনের অশুভ দূরীভূত হবে। ভালো লাগলে অপরকেও শেয়ার করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। হরে কৃষ্ণ।